আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, প্রাইভেট নিয়োগ বিজ্ঞপ্তি, চাইলে আপনারা এটাতে দেখতে পারেন এবং একটা মোটামুটি প্রাইভেট ব্যাংকের প্রাইভেট চাকরির মধ্যে একটা বেস্ট একটা কিন্তু জব। তো আমি কিন্তু সরকারি পাশাপাশি প্রাইভেট রিলেটেড ভিডিও আপলোড করে দেই, কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন। তো তার আগে আমি বলে নেই, অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সরকারি বেসরকারি সব ধরনের জব রিলেটেড ভিডিও পাবেন। পাশাপাশি পরীক্ষার আগে আপনি শর্ট সিলেবাস পাবেন এবং আপনি বিগত সালের প্রশ্নগুলো পাবেন। আশা করি আপনি এগুলো দেখলে ভালো একটা কমেন্ট পাবেন এবং প্রাইভেট রিলেটেড ভিডিওর যেগুলো জব সেগুলোর আপনি ফুল প্রশ্নটাই পাবেন। আপনি এখান থেকে ধারণা নিয়ে আপনি কিন্তু পরীক্ষা দিলে আশা করি আপনি কিন্তু ওখান থেকে ভালো একটা কমন পাবেন এবং টেকার সম্ভাবনা আছে। তো আমরা প্রথমে দেখব নিয়োগ দিচ্ছে ব্র্যাক ব্যাংক। তো আবেদন করেছেন কি, সম্প্রতি ব্র্যাক ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি হেড অফ অডিট পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 31শে জুলাই থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন, 12 আগস্ট পর্যন্ত সময় আছে। তো আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তো এগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো মানের একটা চাকরি। তো আমরা এখান থেকে দেখবো কী কী বিষয়। তো এক নজরে ব্র্যাক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি 2025, প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, এটা হচ্ছে ধরন হলো বেসরকারি। তো প্রকাশের তারিখ 31শে জুলাই 2025, নির্ধারিত নয়, এটা আপনার হচ্ছে নির্ধারিত নয়, অসংখ্য লোক নিবে আর কি। তো আপনার এখানে হচ্ছে আবেদন হলো অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন আমি সেটাও কিন্তু দেখে দিচ্ছি। তো এটা হচ্ছে 31শে জুলাই থেকে 12 আগস্ট পর্যন্ত সময় আছে। আপনি আবেদন করার জন্য এই যে এই www.bracbank.com এই আপনি ওয়েবসাইটে আসবেন, এখান থেকে কিন্তু আপনি আবেদনের লিঙ্কটা পাবেন। যারা আবেদন করবেন এখান থেকে আপনারা দেখে নিন। তো বিষয়টা হচ্ছে এখান থেকে কিন্তু আপনি ফুল ওয়েবসাইটটা আছে, এখান থেকে সব ধরনের ফিচারগুলো আপনি পাবেন। আপনি কিন্তু নিয়োগের সার্কুলার, যত ব্যাংকের সার্ভিস টার্ভিসগুলো এগুলো পাবেন এখান থেকে। আপনি এখান থেকে নিচে আসার পরে যে আপনি এখান থেকে কি কি বিষয় আছে সব কিন্তু আপনি এখান থেকে দেখে নিন। তো এখান থেকে আমরা দেখবো এরপরে যে অফিসিয়াল নোটিশ নিচে, তো ব্র্যাক অফিসিয়াল আবেদনের লিঙ্ক কিন্তু নিচে দেওয়া আছে, এই যে এখানে কিন্তু নিচে দেওয়া আছে। তো আমরা এখান থেকে দেখবো হচ্ছে হেড অফ অডিট নির্ধারিত নয়। তো এখান থেকে আমরা দেখবো আবেদনের যোগ্যতা ব্যাচেলার অফ কমার্স বিকম থাকতে হবে আপনাকে, এবং ইন্টারনাল অডিট ফাংশনে দক্ষতা থাকতে হবে, বিশেষ করে ব্যাংকিং বা আর্থিক পরিষেবায় থাকতে হবে। তো কমপক্ষে 15 বছর যাদের, তাদেরই কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে সবার জন্য না, যারা প্রাইভেট ব্যাংকে জব খোঁজেন তাদের জন্য এই জব রিলেটেড ভিডিওটা। তো অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, যে কোনো ধরনের বিষয় কিন্তু আপনি পাবেন। তো এখান থেকে আমরা আরেকটু দেখবো যে ফুল টাইম অফিস হচ্ছে কর্মক্ষেত্র হলো অফিস, পুরুষ নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে ক্লিক করুন। এই যেখান থেকে আপনি কিন্তু ক্লিক করে এই যে বিডি জবসে এসে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। এই যে ব্র্যাক ব্যাংকের পিএলসি, তো আপনি এখান থেকে কিন্তু আবেদনটা করতে পারবেন। তো এখান থেকে আপনি আরো সুন্দরভাবে পড়ে নিতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।